মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জন্য একটা সুখবর। এর আগের ভিডিওতে বলেছিলাম যে রেজাল্ট তোমাদের আসন্ন, এবং সেই কথাটি অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আমাদের এজামশন ছিল, এরপরে নোটিফিকেশন এসেছে, অর্থাৎ রেজাল্ট সম্পর্কিত নোটিফিকেশন। এটা শুধুমাত্র এইচইদের কাছে আসে। কীরকম নোটিফিকেশান তোমাদের এর আগের ভিডিওতে বলছিলাম না যে যদি নম্বর একটা স্টুডেন্টের সাতটি সাবজেক্টের নম্বরের মধ্যে যদি কোনো ডিসক্রিপেন্সি থাকে বা যদি কোনো গরমিল থাকে, অর্থাৎ একটাতে ছটি সাবজেক্টের প্রচুর মার্কস, একটা সাবজেক্টে বিলো মার্কস, বা হতে পারে দুটো সাবজেক্টে খুব ভালো মার্কস, পাঁচটি সাবজেক্টে এই বিলো মার্কস, যে কেমন কেমন লাগে না একটা স্টুডেন্টের মার্কশিট দেখলে, সেই বিষয়টির ভেরিফিকেশনের নোটিফিকেশন। অর্থাৎ এটা হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট প্রস্তুতির একদম শেষ ধাপ, অর্থাৎ নাম্বার একশো পার্সেন্ট কমপ্লিট। উচ্চ মাধ্যমিকেরও তাই, উচ্চ মাধ্যমিকের আগে হয়েছে একশো পার্সেন্ট তাদের নাম্বার আপলোড হয়ে গেছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে শুনছি যে এবছর, মানে এর বিগত বছরও হয়নি, এবছর ওই স্টুডেন্টদের নাম্বার ভেরিফিকেশান হবে না, অর্থাৎ তাদের মধ্যে যদি কোনো গোলমাল থাকে সেটা কিন্তু ভেরিফিকেশান হবে না। যা হবে সেটা হয় স্ক্রুটিনিতে, না হয় রিভিউতে, না হয় আরটিআইতে। এইসব বিষয়গুলো এই মাধ্যমিকের ক্ষেত্রে একবার ভেরিফিকেশন করে নিচ্ছে। কীরকম ভেরিফিকেশন হয়? সাধারণত দেখা যায় একজন হেড এক্সামিনারের কাছে দুই থেকে দশটি খাতা প্রধানত আসে। দুই থেকে দশটি খাতা, এটা পূর্ব অভিজ্ঞতা বলছি, দুই থেকে দশটি খাতা রেকটিফিকেশন করতে হয়। সেটা বলছে যে, আমি তোমাদের নোটিফিকেশানটা আমার সাইডে দিয়ে দিচ্ছি, বলছেন যে আজকে অর্থাৎ ষোলো তারিখ আজ সকাল ছটা থেকে আঠারো তারিখ দুপুর দুটো পর্যন্ত এই এই সময়ের মধ্যে খাতা দেখা, এবং বলে দিয়েছে, পড়লে বুঝতে পারবে, ভীষণ যত্ন সহকারে খাতাগুলো দেখা, তাদের ওই নম্বরেই রয়েছে না নাম্বার চেঞ্জ হচ্ছে, যদি নাম্বার চেঞ্জ হয় সেগুলো রেকটিফাই করা, অর্থাৎ সেই নম্বরটিকে অর্থাৎ পুরনো নম্বরটিকে বাদ দিয়ে নতুন নম্বর আপলোড করা। সাধারণত দেখা গেছে যে নাম্বার চেঞ্জ বলতে বেশিরভাগ ক্ষেত্রেই বেশি মার্কস হয়, আর যদি সেটা কিন্তু খুব নেগলিজেবল, খুব কম, বেশি মার্কস হয়। আবার ওই যে বলছিলাম যে নাম্বারের হয়তো হয়তো পেয়েছে একান্ন, হয়তো পেয়েছে একষট্টি উঠেছে ষোলো, এইরকম বিষয়গুলো সাধারণত হয়ে থাকে। তো এটা রেকটিফিকেশন হয়ে যাবে এবং রেকটিফিকেশন হয়ে গেলেই যে কোনো দিন আগামী দশ দিনের মধ্যে যে কোনো দিন রেজাল্ট হয়ে যাবে, এটা কিন্তু বিগত বছরগুলির অভিজ্ঞতা বলছি। এখন মাধ্যমিক আগে হবে না উচ্চ মাধ্যমিকের আগে হবে এটা খুব জল্পনা স্তরে আছে, নিজেদের মধ্যে একটু কম্পিটিশন চেককে আগে করবে। তো উচ্চ মাধ্যমিক আগেও চলে আসতে পারে, কারণ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রস্তুত এবং মার্কশিট প্রিন্টও হয়ে গেছে। এখন এই ভোট চলাকালীন, ভোট শুরু হয়ে যাবে উনিশ তারিখে, তো এই ভোট পর্বে কিভাবে রেজাল্টটাকে দেওয়া যায় সর্বত্র, রেজাল্ট ধরো এমন দিনে দিতে হবে যেন ভোট সেদিন না থাকে, কারণ সেই স্কুলগুলিতে ভোটের অনেক সময় কেন্দ্র পড়ে, তাহলে সেখান থেকে ছাত্রছাত্রীদের মার্কশিট নিতে অসুবিধা হয়, মাস্টারমশাইরা থাকেন ভোটের ডিউটিতে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে মাঝের একটা দিনে গ্যাপ রেখে, আর তুমি ধরে নাও যে first phase, second phase, second ফেজের পরে থার্ড ফেজ, এই রকম জায়গাটায় একটা রেজাল্ট বেরোনোর ভীষণ ভীষণ প্রবাবিলিটি রয়েছে। সেটা মাধ্যমিকে আগে হতে পারে, উচ্চ মাধ্যমিকে আগে হতে পারে। তার মানে ধরে নাও যে আজকে এপ্রিলের ষোলো তারিখ, তার মানে চব্বিশ পঁচিশ থেকে রেজাল্ট বেরোনো যে কোনো দিন বেরোতে পারে, এটা মোটামুটি নিশ্চিত। দেখা যাক আমাদের এজামশন কতটা ঠিক হয়। রেজাল্ট যেদিনে বেরোবে সেদিনেই তোমরা রেজাল্ট অনলাইনে দেখতে পাবে। অনলাইনে কিভাবে রেজাল্ট দেখতে হয় আগের ভিডিওতে বলেছি। মাধ্যমিকের ক্ষেত্রে মাথায় রাখবে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ লাগে, ক্যাপচা লাগতে পারে। উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার লাগে, ডেট অফ বার্থ লাগে না। বিগত বছরগুলির ইতিহাস বলছি বা বিগত তথ্য বলছি। এবং তুমি টোটাল মার্কস পাবে, তুমি মার্কশিট পাবে। আর যারা যদি অকৃতকার্য হও তাহলে কিন্তু লেখা থাকবে কি না কন্ট্যাক্ট your school. সকলেই ভালো রেজাল্ট হবে এইটুকু আশা রাখি। এবং তোমরা আগামী দিনে কিভাবে পড়বে তার প্রস্তুতি নিশ্চয়ই শুরু করেছো। সকলকে শুভেচ্ছা জানিয়ে এতক্ষণ সঙ্গে থাকার সঙ্গে থাকার জন্য সকলের মঙ্গল হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।